নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তাহলে আজকে কোনো ডেলি ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, আজকে তোমাদের সঙ্গে কিছু টিপস শেয়ার করব কি করে তোমরা তোমাদের চ্যানেল খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবে। তো আমি কি করে আমার চ্যানেল মনিটাইজ করেছি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই কেমন আছো অবশ্যই কিন্তু জানিও। যারা যারা নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে দিও আর লাইক কমেন্ট করতে ভুলো না বন্ধু। তা চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই বলছি, আমার চ্যানেলটা কিন্তু অনেকটা দিনের, তো অনেক কষ্ট করে কিন্তু এই জায়গায় আমাকে আসতে হয়েছে, অনেক কষ্ট করে কিন্তু মনিটাইজ পেতে হয়েছে আর প্রচুর পরিমাণে কিন্তু ধৈর্য ধরতে হয়েছে। তো তোমাদের মধ্যে যদি ধৈর্য না থাকে তাহলে তুমি মনিটাইজ করতে পারবে না, ইউটিউবে তোমার আসার কোনো ফল তুমি পাবে না। তো তোমাকে রাখতে হবে প্রচুর প্রচুর পরিমাণে ধৈর্য। তো আজকে ভিডিওটা কিন্তু আমি ছাদে করছি, যেহেতু শীতের দিন, বুঝতেই পারছো, শীতের দিনে কিন্তু রোদ্দুরে বসে ভিডিও করা কিন্তু মন্দ লাগে না। তো চলো তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করব, সমস্তটা কিন্তু দেখতে হবে আর সব কথাগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে, যেগুলো আমি থেকে থেকে শিখেছি। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি, আমি আমার অভিজ্ঞতাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি করে আমি আমার চ্যানেল মনি করলাম তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কিন্তু চ্যানেল মনি করার পিছনে আমার কিন্তু পুরো টিমের হাত আছে। তো আমার সমস্ত টিম মেম্বারদের জানাই অনেক অনেক ভালোবাসা, তাদের জন্য আমি এই জায়গায় আসতে পেরেছি। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে হয়তো আমি আজকে মনি করতে পারতাম না এত তাড়াতাড়ি। তো সমস্ত টিম মেম্বারদের জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই সাথে থাকো, পাশে থাকো, আগামী দিনেও তোমাদের কিন্তু সাথে আমরা চাই। তো চলো সবাই, আমি কারো এখানে নাম উল্লেখ করে বলছি না, আমি সবাইকে যারা আছো তারা সবাই অবশ্যই বুঝতে পারবে আমি কাদের কথা বলছি। আমি এখানে কারোর নাম বলছি না, কারণ এখানে আসার পেছনে আমার অনেকগুলো মানুষের হাত আছে। ইউটিউবে কিন্তু এসে অনেক দিদি ভাই, দাদা ভাই, বোন অনেক অনেককে পেয়েছি যারা আমাদের ফুল সাপোর্ট দিয়েছে, ভালোবাসা দিয়েছে, এতদূর কিন্তু এগিয়ে নিতে সাহায্য করেছে। আমি কিন্তু রীতিমতো নাইট করেছিলাম, নাইটের ব্যাপারটা আমি জানতাম না। তো লাইভে যখন আমি ফার্স্টে আসি তো তোমাদের সবটাই বলছি আমি কি করে কি করেছি না করেছি। তো যেহেতু আমি তোমাদেরকে সম্পূর্ণটা বলবো, তো ফার্স্টে যখন আমি একটা চ্যানেল খুলেছিলাম তো আমি তো সেরকম জানতাম না যে কী করে কী করতে হয়, সবাই তো আর জানে না বলো, সবাই প্রথমের দিকে তো কেউই জানে না। তো আমিও সেরকম কিছু জানতাম না যে কী করে কী করব না করব। তো আস্তে আস্তে জানলাম, আস্তে আস্তে ভিডিও পোস্ট করতাম, এর লাইভে যেতাম। তো লাইভে যেতে যেতে বন্ধু বাড়তো, বন্ধু বাড়তে বাড়তে কী হয় না আমিও লাইভ করা স্টার্ট করলাম। প্রথমে না আমার লাইভে কেউ আসতো না, তো মাঝে মাঝে মন খারাপ করতো যে হ্যাঁ ঠিক আছে লাইভে কেউ আসছে না, লাইভ করা হয়তো লাইভটা হয়তো করবো না বা ইউটিউবটাই ছেড়ে দেবো, এরকম কিন্তু মনটাও হয়েছিল যে না ইউটিউব ছেড়ে দিই। কিন্তু এরকম হলে পারেও সবসময় আমাকে কিন্তু বুঝিয়েছে আমার হাজব্যান্ড। তো সে কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট দেয়, প্রচুর পরিমাণে সাপোর্টিভ, তাকে আমি পার্সোনালি অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর আমার পরিবারের সবাই যারা আমার পাশে ছিল, আমার সাথে ছিল, আমি যখন লাইভ করতাম তখন আমার ছোটো কিন্তু মেয়ে আছে 2 বছরের, তাকে সামলাতো। আমি কিন্তু লাইভ করছি আজকের থেকে না, আমি চ্যানেলটা খুলেছি, চ্যানেলটার বয়স হচ্ছে 8 মাস। তো 8 মাস ধরে আমি যখন চ্যানেলটা করছি, তো আমাকে কিন্তু প্রচুর পরিমাণে খাটতে হয়েছে, চ্যানেলের পেছনে ভিডিও করতে হয়েছে, শর্ট ভিডিও, লাইভ করতে হয়েছে, অনেক কিছু করতে হয়েছে। তো সেক্ষেত্রে আমার ফ্যামিলি সবাই কিন্তু প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছে, আমার বেবিকে রেখেছে, আমাকে সাপোর্ট দিয়েছে, আমাকে লাইভের টাইমটা বার করে দিয়েছে, এই টাইমটুকুনি আমাকে ডিস্টার্ব করতো না। তো সবাইকে জানাই অনেক অনেক thank you এতটা পরিমাণে সাপোর্ট দেওয়ার জন্য। আর তোমাদের সবাইকে বলছি, ঘাবড়াবে না, সবাই আস্তে আস্তে এগো। প্রথমেই কিন্তু একটা সিঁড়ির থেকে একদম উঁচুতে যাওয়া যায় না, আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু সবাইকে এগোতে হবে। তো সবাই কিন্তু ধাপে ধাপেই এগোবো আমরা। তো চলো আজকে কি করে আমি মনি করলাম সেইটাই তোমাদের বলছি। তো ফার্স্টে কিন্তু আমার লাইভে কিন্তু সেরকম লোক হতো না। তো আস্তে আস্তে যখন লাইভ করতাম আমি, আস্তে আস্তে যখন অডিয়েন্স আমার একটু বাড়লো, তখন কিন্তু হালকা হালকা করে একটু লাইভে লোক হলো। তখন ভালো লাগতো প্রথম প্রথম লাইভ করতে, সবার সঙ্গে কথা বলতে। তো সবার সঙ্গে আগে কথা বলতাম, ভালো লাগতো, মনে হতো না ঠিক আছে এটাও আমার একটা ফ্যামিলি। হ্যাঁ অবশ্যই এটা আমার ফ্যামিলি। তো তখন প্রথম প্রথম তো অতটা বুঝতাম না, তো তাদের সঙ্গে তো কথা বলতাম, কথা বলে ভালো লাগতো। তারপরে লাইভ করতাম, আগে বুঝতাম না কতটা কি ওয়াচ টাইম পাচ্ছি বা আমাকে যে একজন সময় দিয়ে যাচ্ছে তাকে আমার সময় ব্যাক করতে হবে, এতটাও কিন্তু জানতাম না। জাস্ট জানতাম হ্যাঁ তুমি আমার লাইভে এসেছো, সময় দিয়ে গেছো এটা না, তুমি এসেছো আমি তোমার লাইভে গিয়ে একবার দেখা করে চলে আসবো, এরকম টাইপের আমি করেছি। তো আমি কিন্তু লাইভ যখন করতাম তখন আরও অনেকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল। তো তাদের সঙ্গে হয়তো কিছু কিছু লোকের সঙ্গে মানে এখন আর সম্পর্কটা ঠিকভাবে নেই, কিন্তু কিছু কিছু লোকের সঙ্গে এখনও সম্পর্কটা ঠিকঠাক আছে। অনেক দিদিভাইরা আছে, দাদাভাইরা আছে, অনেকের সঙ্গে পরিচয় হয়েছে লাইভে। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি তোমাদের জন্য আজকে হয়তো আমি এখানে আসতে পেরেছি। তো আমি কিন্তু প্রথমে নাইট করতাম না, লাইভ করতাম 1 ঘন্টা করে। তো সেখান থেকে যা ওয়াচ টাইম পেতাম সেইটুকুনি। তো নাইটের বুদ্ধি দিয়েছিল একটা দাদাভাই, লাইভ করতো। তো আমাকে বলেছিল যে পায়েল তুমি লাইভ নাইট করছো না কেন? তো আমি সেভাবে আমি তো মানে আগে বুঝতামই না যে নাইটটা কী করে করে, নাইট লাইভ আবার কীরকম, কতক্ষণ জেগে থাকবো। ভাবতাম যে হয়তো মনে হয় সারা রাত জেগে থাকতে হয়, মানে ফোনের কাছ থেকে হয়তো ওঠা যাবে না, এরকম টাইপের। তারপরে বললো কি না, তুমি জাস্ট কথা বলে ফোনটাকে মিউট করে ক্যামেরাটা অফ করে দিয়ে শুয়ে পড়বে। তো ঠিক আছে, তারপরে আমি এইভাবেই করলাম, আস্তে আস্তে লাইভ করলাম। টিম মেম্বার আমার টিম মেম্বার আছে, আমার 5 জন টিম মেম্বার আছে, তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তারা আমার সত্যি সত্যি বলতে আমার ফ্যামিলি হয়ে গেছে। তো তারা ছিল, তারা প্রচুর পরিমাণে সাপোর্ট দিয়েছে, দিন বলো রাত বলো সব সময় সাপোর্ট দিয়েছে প্রচুর প্রচুর পরিমাণে। তো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আরও আছে, আরও যারা দিদিভাইরা আছে তাদের ভিডিও দেখতে হতো আমাকে, তো ভিডিও দেখতাম, তারা কিন্তু অনেকে ভালোবেসে আমাকে নাইট দিয়ে যেত, সময় দিয়ে যেত। তো তাদের ভালোবাসা ভোলার মতো না, তাদেরকে আমিও অনেক অনেক ভালোবাসি, প্রচুর পরিমাণে শ্রদ্ধা করি। তো তোমরা যারা নতুন ইউটিউবে আসছো তো ঘাবড়াবে না একদম, সবাই সবাইকে সাপোর্ট দেয় আর সবাই সবাইকে কিন্তু ভালোবেসে আমরা এগিয়ে নিয়ে যাই। তো তোমরা যারা যারা আছো ইউটিউবে যদি যে কোনো বিষয়ে যদি ভিডিওর ব্যাপারে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা করতে পারো। আমি যেইটুকুনি জানি, আমার নলেজে যেইটুকুনি আছে আমি অবশ্যই সেটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কি করে মনিটাইজ করলাম তোমাদের সবটাই কিন্তু বললাম যে আমার মনিটাইজের পিছনে কিন্তু তোমাদেরই কিন্তু হাত আছে। তোমরা যারা আছো তোমাদেরই কিন্তু হাত আছে। তোমরা যদি না থাকতে তাহলে কিন্তু আমি চ্যানেলটা মনি করতে পারতাম না। এখন তোমাদের ভালোবাসা যেহেতু মনি করতে পেরেছি, তোমাদের ভালোবাসা চ্যানেলটাকে আরও দূর নিয়ে যেতে চাই, আরও গ্রো করতে চাই। তো তোমরা এইভাবেই পাশে থেকো, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেও। আর আমার মনিটাইজার কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যখন আমি নাইট করা শুরু করি তারপরে কিন্তু 2 মাস লেগেছে মনি করতে। তো সবাইকে বলবো সবাই কিন্তু হাল ছাড়লে চলবে না, সবাই কিন্তু হাতে হাত রেখে কাজ করো, সবাই সবাইকে ভালোবাসা দাও, অবশ্যই তুমি ভালোবাসা পাবে। একা একা কিন্তু কোনো কিছুই হয় না, একা একা কিন্তু তুমি উঠতে পারবে না। সবাইকে বলছি সবাই সবার পাশে থেকো। যেহেতু আমি ভিডিওটা ছাদে করছি তো তোমাদের পাশ থেকে কোনো রকম কোনো হালকা আওয়াজও আসছে, সেগুলো একটু ইগনোর করে যেও, কারণ যেহেতু আমার কাছে কোনো মাইক্রোফোন নেই ওই জন্য আমাকে এই ডাইরেক্ট তোমাদের সঙ্গে কথা বলতে হচ্ছে। তো প্লিজ বাইরের যে আওয়াজগুলো আছে সেগুলো ইগনোর করে দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো কী করে তোমরা মনে করবে তো তোমাদেরকে আমি বলে দিলাম, অবশ্যই কিন্তু তোমরা একটা টিম করে নেবে। যেহেতু ইউটিউবে আসলে কিন্তু একা একা তুমি কিছু করতে পারবে না, অবশ্যই তোমাকে একটা টিম করতে হবে। সেই টিম মেম্বারদের নিয়ে তোমাকে কিন্তু কাজ করতে হবে। টিম মেম্বারদের নিয়ে তুমি দিনে রাতে যখন হোক তুমি কিন্তু তাদের সময় দেবে, তোমাকে কিন্তু তারা সময় ব্যাক করবে। তো এভাবে কিন্তু সব কিছু করতে হবে। আমি এখানে কারোর নাম মেনশন করছি না, সবাই আমার ভালোবাসার মানুষ, সবাইকে আমি প্রচুর পরিমাণে ভালোবাসি। আর তো সবাই একটা টিম করে তারপরে কিন্তু ইউটিউবে এগিয়ে যেতে পারো। এখনও বলছি, আগেও বলেছি, সবাই সবাইকে পাশে নিয়ে চলো, সবাই এইভাবেই কিন্তু চলতে হবে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিয়ে যেও। কতটুকু কি ইনফরমেশন তোমাদের দিতে পারলাম আমি জানি না, কিন্তু যেটুকুনি আমার জানি সেইটুকুনি তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যদি কিছু জানার থাকে এই বিষয়ে তো অবশ্যই আমাকে বলো, আমি অবশ্যই তোমাদের জানাবো। চলো আজকের মতো টাটা।